নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন, আজকে মেয়ের পরীক্ষা শুরু আট তারিখ, ওদের বাংলা পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক শুরু হলো। তো চলুন মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছি। সকাল সাড়ে আটটা, নটার মধ্যে ঢুকতে বলেছে, আর বেলা দশটা থেকে পরীক্ষা শুরু, এগারোটা পর্যন্ত পরীক্ষা হবে, তারপরে বাড়ি। তো এই রাস্তাগুলো তো আপনাদের চেনা রাস্তা, সবাইকে বলবো যে ভিডিওটি ওয়াচ করুন, সুন্দর করে সুন্দর করে একটি কমেন্ট করুন, করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যান। আমিও ঠিকানা মতো আপনাদের বাড়িতে গিয়ে ফুল ভিডিও ওয়াচ করে পাশে থাকব, আপনারাও আমার পাশে থাকবেন। তো চলুন একে অপরের হাত ধরে এগিয়ে যাই। এই যে মেয়েদের স্কুল পার করে দিয়ে যাচ্ছি এখন দোগাছি স্কুলে। দোগাছি স্কুলে ওদের সিটটা পড়েছে। তো আপনারা ভিডিওটা দেখুন, আর আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে, এখন অনলাইনে কারোর কাছ থেকে স্ক্যানার দিয়ে বা নাম্বার দিয়ে অচেনা কোনো লোকের কাছ থেকে টাকা নেওয়া অনলাইনে খুব রিস্ক হয়ে গেছে। আমার হয়েছে, আমি সেই জন্য বলছি আপনাদেরকে। আমি একজনের কাছ থেকে, আমার পার্লারের একজনের কাছ থেকে কাজ করে আমি পাঁচশো টাকা পেমেন্ট নিয়েছিলাম অনলাইনে। তারপর থেকে আমার ব্যাংকে থেকে হাজার টাকা হচ্ছে ব্লক হয়ে যায়। তো পরে আমি ব্যাংকে যাই, ব্যাংকে গিয়ে জানতে পারি, সেটা আমি ব্যাংকে এই ভিডিওতেই দেখতে পারবেন আমি ব্যাংকে যাব। তো ব্যাংকে গিয়ে বল ওরা বলল যে যে আপনাকে টাকাটা পাঠিয়েছে, তো সে হচ্ছে টাকাটা, সে তার টাকাটা হয়তো ফ্রড নয়, কিন্তু তাকে যে কোনো সময় টাকা পাঠিয়েছিল সেই টাকাটা ফ্রড টাকা ছিল। তো সেই জন্য সে হয়তো আপনার কাছ থেকে যে টাকাটা আপনাকে যে পাঠিয়েছে টাকাটা, তার অ্যাকাউন্টে হয়তো ফ্রড টাকা কোনো রকমভাবে ঢুকেছে। তো সেই জন্য সে আপনাকে, তার অ্যাকাউন্ট যেহেতু কেস মানে কেস হয়ে আছে, তো সেই জন্য তার অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে যেহেতু টাকাটা এসছে, সেহেতু আপনার টাকাটাও ব্লক হয়ে গেছে এবং আপনার নামও একটা কেস হয়ে গেছে অ্যাকাউন্টের নামে। তাই জন্য এখন সেই কেস না ওঠা পর্যন্ত টাকাটা আপনি ফেরত পাবেন না। এখন সাইবার ক্রাইমে যেতে হবে। সাইবার ক্রাইমে গিয়ে ডিটেলসে কে টাকার কেসটা করেছে তার ডিটেলস বেরোবে, সেই ডিটেলস অনুযায়ী তার সাথে কন্ট্যাক্ট করে কথা বলতে হবে। বলে সে যদি এখন কেস তোলে তবে গা সেই টাকা আমরা ফেরত পাবো। তাহলে বুঝতে পারছেন যে কতখানি একটা ঝামেলার ব্যাপার তৈরি হয়ে গেল। তাই সবাইকে বলবো, অচেনা কাউরির কাছ থেকে অনলাইনে টাকা নেবেন না চেনা জানা ছাড়া। আর আর একটা জিনিস, অনলাইনে যাদের টাকা থাকবে অবশ্যই লো টাকা রাখবেন, মানে কম টাকা রাখবেন। বেশি টাকা নিয়ে অনলাইনে মানে কারবার করবেন না। ছোটোখাটো আমাদের মতো মানুষদের জন্য বলছি, যারা বড় সড়ো মানুষ, যারা মানে দৌড়াদৌড়ি করতে পারবে সাইবার ক্রাইম, কোর্ট কাচারি, তাদের ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু এই যে দেখুন, বলতে বলতে স্কুলে চলে আসলাম, সব ছেলেপিলে লাইন দিয়ে ঢুকছে। তো যাই হোক, যেটা বলছিলাম আসল কথা, তো সাইবার ক্রাইমে যারা এগুলো করতে পারবে, বড় বড় মানুষের, তাদের ব্যাপারটা আলাদা। আমাদের মতন সাধারণ মানুষদের কিন্তু এই ব্যাপারটা কিন্তু খুব বিচ্ছিরি ব্যাপার। এইবার বলুন, আমি সাইবার ক্রাইমে যাব, ব্যাংকে থেকে ডিটেলস নেবো, সাইবার ক্রাইমে যাব, সাইবার ক্রাইমে থেকে সেই যে কেসটা করেছে তার নাম দেবে, নাম্বার দেবে, তার সাথে কথা বলে সে কি আমার কেসটা তুলবে? কখনোই তুলবে না। তাহলে একটা উড়ো ঝামেলা। এটা যে একটা মানে কতখানি একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেল। এখন অনলাইনেও এই স্ক্যামগুলো চলছে। মানে কি বলবো, এখন মানে যত মানুষের সুবিধা তত মানুষের অসুবিধাও আছে। তো সেজন্য ব্যাংকে এখন কিন্তু টাকা অনলাইনে নেওয়া দেওয়া করা, দেওয়াটা তো আপনার ব্যাপার, আপনি তো আর ফ্রড টাকা দিচ্ছেন না। আর নেওয়াটা নেওয়াটা হচ্ছে আপনি কাকে চিনবেন বলুন, যে সে তার অ্যাকাউন্টে ফ্রড টাকা যে দিচ্ছে সেই বা কী করে জানবে, তাই না? এইগুলো হঠাৎ সে তখনই জানতে পারবে যখন আমার মতন কাজ তার ঘটবে, ব্যাংক থেকে টাকা ব্লক হয়ে যাবে, তো তখনই সে জানতে পারবে, ঠিক আছে? তো এইগুলোর থেকে সতর্ক থাকুন, টাকা পয়সার থেকে এগুলো একটুখানি অনলাইনের ব্যাপারটা বিশেষ করে একটু সতর্ক থাকুন। যাই হোক, মেয়ের পরীক্ষা হয়ে গেল, টোটোটা তো আমি আগাম ভাড়া করেই রেখেছিলাম, তো সেই জন্য মেয়েকে নিয়ে এখন মেয়েকে টোটো করে বাড়ি পাঠিয়ে দেবো, আর আমি ব্যাংকে নামবো। দেখতেই পাবেন যে আমি ব্যাংকেই, দেখুন আমি ব্যাংকে থেকে সব শুনে টুনে আমাকে বললো সাইবার ক্রাইমে যেতে। তো সাইবার ক্রাইমে আমি যেতে হবে আমাকে, সেই সব সব ডিটেলস ব্যাংক থেকে দিল, সেই সব নিয়ে আমি এখন সাইবার ক্রাইমে যাব। তো এখনও <clears throat> আমি যাইনি, আজকে আর পারলাম না, তো গতকালকে আমি সাইবার ক্রাইমে যাব। আর ভুলু কিরমভাবে জলটা খাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার মেয়ে বসে আছে। তো যাই হোক, সবাই সতর্ক থাকুন, আর ভিডিওটা বড় করব না। সবাইকে বলবো যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাবধানে থাকুন, সতর্কে থাকুন। এখন মানে যত সুবিধা তত ক্ষতি, এটাই মাথায় রাখবেন, ঠিক আছে? অচেনা কাউকে কেউ যদি বলে যে আমি অনলাইন করে দিচ্ছি, আমাকে টাকাটা দিয়ে দিন, এরকম টাকা কখনোই নেবেন না। আপনাকে যদি কেউ অনলাইনে টাকা দেয় অচেনা লোক, আপনারা কখনোই সেই টাকা নেবেন না। অনলাইনে দিয়ে আপনি আপনার ঘরের টাকাটা দেবেন না, ঠিক আছে? খুব চেনা জানা লোক ছাড়া। তো এগুলো এখন চলছে, আর কিছু করার নেই, এটাই বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক দিন। তো চলুন, আর তো কিছু বলার নেই, আমি যা বিপদে পড়েছি পড়েছি, এখন সাইবার ক্রাইম ওই করতে হবে, নাহলে তো আমার ফোনপেটাও তো এখন রিস্ক হয়ে গেল না। এটাই এখন ফোনপেটা ব্যবহার করাটাও খুব মানে ঝামেলাকর ব্যাপার হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেবো। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। তো সাবধানে থাকুন, সতর্কে থাকুন।